নাঙ্গলকোটের বাঙ্গড্ডায় জামায়াতে ইসলামের যুব সমাবেশ অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গড্ডা ইউনিয়নের ১ নং দারাচৌ ওয়ার্ডের আয়োজনে যুব সমাবেশ শুক্রবার বিকেলে দারাচৌ গ্রামে অনুষ্ঠিত হয়েছে। ১ নং ওয়ার্ড সভাপতি ডাক্তার মাকসুদুর রহমানের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা ১০ আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত, জামায়াত নেতা হাফিজ জাকির ও বাঙ্গড্ডা ইউনিয়ন ১ নং ওয়ার্ড সেক্রেটারি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা সার্জেন্ট শহীদুল্লাহর সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা নায়েবে আমির মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী, বাঙ্গড্ডা ইউনিয়ন আমির মাওলানা দেলোয়ার হোসেন, সহকারী সেক্রেটারি মাওলানা আবু বকর, মাস্টার বদিউল আলম, ওয়ার্ড সভাপতি মাওলানা আব্দুল মোতালেব, জামায়াত নেতা মাওলানা বশিরুজ্জামান মিয়াজি, আব্দুল মোতালেব মোল্লা রিপন। এই সময় উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা মাসুম বিল্লাহ, জামায়াত নেতা শহীদুল্লাহ খন্দকার, তাজুল ইসলাম, ডাক্তার শরীফ, আবু তাহের, আলমগীর হোসেন, শাহজালাল আলমগীর মুন্সি প্রমুখ।
স্বাধীনতা আছে বলেই, ব্যক্তি স্বাধীনতা আছে বলেই আমরা সকল কথায় সাড়া দিব। যেই লোকটা নামাজ পড়ে না, আল্লাহর অধিকারে সে সচেতন না, জনগণের অধিকারে সে সচেতন না, এই লোকদের কথা শুনে আমরা তাদের পিছনে দৌড়াবো, এটা হতে পারে না। আমরা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, তাদের অপকর্মের ভার আমাদেরকে দায় নিতে হবে। সুতরাং আসুন, বিগত দিনে যারা যারা এই জনগণের সামনে বড় বড় বক্তব্য নিয়ে এসেছিল যে আপনাদেরকে এই করব সেই করব, আমি আপনাদের সেবক হয়ে আপনাদের সেবা করব, কিন্তু আমরা কি দেখেছি? আমরা তো একাধিকবার ক্ষমতায় দেখেছি অনেক অনেক দলকে, ঠিক কিনা? কিন্তু তারা কি জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সচেতন ছিল? সচেতন ছিল না। বরং সমাজকে হানাহানি এ তারা রাষ্ট্রীয়ভাবে রূপ দিয়েছিল। রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে দেশের জনগণের নাভিশ্বাস তুলে ছেড়েছিল। প্রিয় ভাইয়েরা, তাই আসুন, যে আল্লাহর নিকট আমাদেরকে জবাবদিহিতা থেকে বাঁচতে হলে, এই সৃষ্টির সেরা জাতি আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে আমরা সকল কথায় সাড়া দেব না। এই জন্য আসুন, আমাদের বিবেককে কাজে লাগাই। যারা আমাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে, আমরা তাদের ডাকে আর সাড়া দিব না। আমরা বিগত 54 বছর দেখেছি, দেখেছি কিনা? দেখেছিলাম, কেউ আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে না, না ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই। সুতরাং আমাদের বিনীত আহ্বান থাকবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর এই জমিনে ইনসাফ প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করছে। আসুন একটাবার সুযোগ নিয়ে দেখেন, একটাবার সুযোগ নিয়ে দেখেন। জামাত ইসলামী সামান্য একটু পরীক্ষা দিয়েছিল, আপনারা ইতিমধ্যে অবগত আছেন। বিগত 4 দল জোট সরকারের আমলে বাংলাদেশের দুজন মন্ত্রী 3টি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। আপনারা দেখেছেন 111-এর সরকারের সময় সকল নেতা নেত্রীদেরকে জেলে ঢুকানো হয়েছিল, কিন্তু আমাদের নেতাদেরকে তারা গ্রেপ্তার করে আবার সসম্মানে ছেড়ে দিয়ে সার্টিফিকেট দিয়েছিল, তারা দুর্নীতিমুক্ত ছিল। আসুন আপনারা জামাত ইসলামকে পরিপূর্ণভাবে একটি পরীক্ষার সম্মুখে নিয়ে আসেন। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, একটাবার ক্ষমতায় সুযোগ দিয়ে দেখেন তারা জনগণের জন্য কি করতে পারে।
আপনাদের এখানে আরো আগে আসার সুযোগ হয়েছিল। আপনাদের যে রাস্তাঘাটের যে অবস্থা তখন দেখেছি, সে অবস্থা থেকে এখনো রাস্তাঘাটের উন্নতি হয়নি, ঠিক কিনা? মানুষের দুর্ভোগ লাগবে। দেশের যারা কর্তৃত্বে থাকেন, রাষ্ট্র পরিচালনা থাকেন, নেতৃত্বে থাকেন, তাদের মূল দায়িত্ব হচ্ছে জনগণের দুর্ভোগ লাঘব করা, মানুষের উন্নয়নে ভূমিকা পালন করা। বাংলাদেশ সম্পদে ভরপুর, সুজলা সুফলা বাংলাদেশের সম্পদের কোনো অভাব নেই। আমাদের দেশে মৎস্য সম্পদ, খনিজ সম্পদ, কৃষি সম্পদ, এভাবে দেখা যাচ্ছে অনেক সম্পদে ভরপুর। তারপরেও এই সম্পদগুলোকে কাজে লাগিয়ে উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য যে দক্ষ নেতৃত্ব প্রয়োজন, সৎ নেতৃত্ব প্রয়োজন, আজকে সেটি অভাবের কারণে আজকে আমরা উন্নতির শিখরে আরোহণ করতে পারছি না। আপনারা জানেন, আমাদের মেম্বার যারা হন, চেয়ারম্যান যারা হন, মন্ত্রী এমপি যারা হন, বেশিরভাগই তারা নিজের আখের গোছানোর জন্য হন। এদেশে চালের বস্তা কার গোডাউনে পাওয়া যায়? গরিব দুঃখী মানুষের জন্য সরকার যে চালের বরাদ্দ করে, এই চালের বস্তা পাওয়া যায় মেম্বার চেয়ারম্যানের বাড়ির গোডাউনে, ঠিক কিনা? একজন গরিব দুঃখীর জন্য বৃদ্ধ ভাতা বরাদ্দ হয়, দেখা যায় যে ফ্যামিলিতে বৃদ্ধ নাই কিন্তু চেয়ারম্যান বা মেম্বার এমপির ঘনিষ্ঠ, তার জন্য সেটা বরাদ্দ হয়, ঠিক কিনা? এদেশের চেয়ারম্যান এমপি মন্ত্রীর কারো টিন, কারো চাল, ডাল, তেল বিভিন্ন সময় তসরুপ করার ইতিহাস পত্র পত্রিকার মাধ্যমে দেখেছেন কি দেখেন নাই? কারণ কি? ওই যে ময়মনসিংহের আওয়ামী লীগের এক এমপি বলেছিলেন, আমি এমপি হতে গিয়ে 2 কোটি টাকা খরচ করছি, আগে সে টাকা উসুল করো, তা আমি জনগণের সেবা করবো। দেখছেন না পত্রিকায়?
এরা টাকার বিনিময়ে ভোট করে এমপি হয়, মন্ত্রী হয়, চেয়ারম্যান হয়, আর রাষ্ট্রের পক্ষ থেকে গরিব দুঃখী বোকা ভাঙা মানুষের জন্য যে বরাদ্দ হয় সে বড় লুটে তারা হওয়ার চেষ্টা করে, ঠিক কিনা? আমরা এই রাজনীতি পরিবর্তন চাই, আপনি চান কিনা? আজকে বাংলাদেশের রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, দখলবাজির রাজনীতি, টেন্ডারবাজির রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, মাদক ব্যবসার রাজনীতি, এই সব কিছুর মূলোৎপাটন করে একটি আদর্শবাদী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী সংকট যাচ্ছে, ঠিক কিনা? জামাত শুধু কথায় নয়, জামাত শুধু কাজেও পরিণত করে। বিগত 16 বছরে জামাতের শীর্ষ নেতৃবৃন্দ ফাঁসি দেওয়া হয়েছে, হাজারো নেতা কর্মীকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, প্রত্যেকটি অফিস তালাবদ্ধ করে রাখা হয়েছিল। জামাতের নেতা কর্মীরা দলীয় কোনো প্রোগ্রামে নিজের ঘরে কিংবা বাইরে বসার চেষ্টা করলে কিংবা কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করলে তাকে নাশকতার অভিযোগে গ্রেপ্তার করা হতো, ঠিক না? সে সময় আমরা বন্যা হলে মানুষের পাশে দাঁড়িয়েছি, সে সময় আগুন লাগলে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি, সে সময় কোনো দুর্ঘটনা ঘটার আগে জামাত ইসলামের নেতৃত্বে মানুষের পাশে দাঁড়িয়ে সামর্থ্যের আলোকে আমরা সহযোগিতা করেছি, ঠিক কিনা? এই সহযোগিতা শুধু আমরা আমাদের দলের নেতা কর্মী কিংবা মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ রাখিনি, বরং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটি মানুষের পাশে তাদের সুখ দুঃখে দাঁড়ানোর চেষ্টা আমরা করেছি। উত্তরবঙ্গে নৌকা ডুবিতে 71 জন হিন্দু নিহত হয়েছিল, প্রত্যেকটি পরিবারকে জামাত ইসলামের পক্ষ থেকে 1 লক্ষ টাকা করে অনুদান দেওয়া হয়েছিল। আমরা মানুষ হিসেবে বিবেচনা করেছি, ধর্মের ভিত্তিতে বিভাজন আমরা করিনি, ঠিক কিনা? প্রিয় ভাই এবং বন্ধুগণ, জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামাতের কোন এমপি কিংবা মন্ত্রী ইনশাআল্লাহ আগামী দিনে সরকার কর্তৃক যে বাজেট দেওয়া হবে, রাস্তা সংস্কার বলেন, উন্নয়ন বলেন, মসজিদ মন্দির প্রতিষ্ঠানের জন্য যে বরাদ্দ দেওয়া হবে, ওই বরাদ্দের প্রতিটি টাকা কোন খাতে কত টাকা খরচ হয়েছে তার হিসাব জাতির সামনে শীট করে টানিয়ে দেওয়া হবে, ঠিক কিনা? সুতরাং এই সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আজকে আমাদের ভূমিকা পালন করতে হবে। আমি আবারও বলছি, আমাদের সম্পদের কোনো অভাব নেই। এই সম্পদের সুষ্ঠু ব্যবহার করতে পারলে বাংলাদেশ মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুরের আগে আরো আগে উন্নত রাষ্ট্রে পরিণত হতো, ঠিক কিনা? কিন্তু আগামী দিন আমরা অসৎ নেতৃত্ব সমাজে দেখতে চাই না। ভোট হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আমানত। আপনি যাকে ভোট দিবেন ওই ভোটের দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। আপনি যাকে ভোট দিবেন, আপনার ভোট পাওয়ার মাধ্যমে যে ব্যক্তি ক্ষমতাবান হবে, ওই ক্ষমতা পাওয়ার পরে সে যদি কাউকে খুন করে, কারো প্রতি জুলুম করে, সে যদি চাল চুরি করে, ডাল চুরি করে, ওই যে চালের টিন চুরি করে, ওই চুরির দায়ও আপনার আমল নামায় লেখা হবে, ঠিক কিনা? আবার আপনি যদি কল্যাণের পক্ষে, যে ব্যক্তি কল্যাণের পক্ষে কাজ করে তাকে যদি আপনি সাক্ষ্য দেন, মতামত দেন, ভোট প্রদান করেন, তার কল্যাণের সওয়াবের ভাগীদার আপনি হবেন, ঠিক কিনা? এই জন্য ভোট একটি গুরুত্বপূর্ণ আমানত। আমাদের মা বোনদেরকে বোঝাতে হবে যেন কোনো ব্যক্তিকে ভোট দেওয়া যাবে না, সৎ দক্ষ মানুষকে দেখে ভোট প্রদান করতে হবে। এই জন্য আমরা বলছি এটি বোঝানোর জন্য আমরা একজন ভোটারের কাছে 10 বার যাবো। কয়বার যাব? আমরা যে সমাজটাকে পরিবর্তন করতে চাই, আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে প্রত্যেকটা মানুষ জামাতের উপর যে ভরসা রাখতে চায়, এই ভরসার প্রতিদান দেওয়ার জন্য এখন থেকে জনগণকে প্রতিশ্রুতি দিতে হবে। 2001 থেকে 2006 সাল পর্যন্ত জামাত ইসলামের দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছেন, এক টাকার দুর্নীতি কেউ খুঁজে বের করতে পারেনি, ঠিক কিনা? আগামী দিনে ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশের প্রত্যেকটি মন্ত্রণালয়ের দায়িত্ব, সরকারের দায়িত্ব যদি আল্লাহর উপর ভরসা করে জনগণ জামাত ইসলামের হাতে ন্যস্ত করে, শুধু দুটো কিংবা তিনটা মন্ত্রণালয় নয়, গোটা বাংলাদেশের প্রত্যেকটি মন্ত্রণালয় দুর্নীতিমুক্ত আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এজন্য এদেশের জনগণকে সচেতন করতে হবে। আপনার সন্তান যেন কোনো চাঁদাবাজির দলের সাথে যুক্ত না হয়, আপনার সন্তান যেন কোনো গ্রুপিংবাজির সদস্যের সাথে যুক্ত না হয়, টেন্ডারবাজির সাথে যেন যুক্ত না হয়, আপনাকে সচেতন থাকতে হবে। আজকে তরুণ যারা, যুবক যারা, তাদেরকে নিয়ে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। এই যুবকরা গড়ার কারিগর, এই যুবকরা আবার ধ্বংসের কারিগর, ঠিক কিনা? শুধু যুবকরা যাতে গড়ার কারিগর হতে পারে, দেশকে এগিয়ে নেওয়ার কারিগর হতে পারে, একটি সমৃদ্ধ দেশের প্রতিচ্ছবি যেন যুবকরা হতে পারে, এটা প্রত্যেকটি যুবকের পিছনে আমাদের মেহনত করতে হবে। প্রত্যেকটি যুবককে নিয়ে আগামীর সমৃদ্ধ নাঙ্গলকোট গড়ার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আগামীর সমৃদ্ধ কুমিল্লা দল শাসন করার জন্য যুবক, কিশোর, তরুণ, ব্যবসায়ী, শ্রমিক, আলেম, ওলামা, সিএনজি চালক, অটো চালক সকলকে সাথে নিয়ে একটি বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমরা ভূমিকা পালন করবো। কারা কারা পারবেন দুহাত তুলে দেখান। সম্মানিত ভাইয়েরা, এই জন্য পরিশ্রম কি করা লাগবে কি লাগবে না? কম করলে হবে না, বেশি করা লাগবে। আমাদেরকে বেশি বেশি পরিশ্রম করতে হবে। আজকে সমাজের দায়িত্ব আমাদের কাঁধে তুলে নিতে হবে। আজকে প্রত্যেকটি আনাচে কানাচে, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে মানুষের কাছে গিয়ে একটি সমৃদ্ধ রাষ্ট্রের স্বপ্ন দেখাতে হবে। দুর্বৃত্তায়নের যে রাজনীতি, দখলবাজির রাজনীতি, জুলুমের রাজনীতি, আমি ক্ষমতাপ্রাপ্ত হয়েছি বলে আরেকজনকে জেলে নিতে হবে, এই রাজনীতিকে বিতাড়ন করে একটা আদর্শ রাজনীতি এই সমাজে ফিরিয়ে তুলতে হবে। আমরা সকলে সে প্রত্যাশিত ভূমিকা পালন করব।